আমার আজকের নিবেদন কবি নির্মলেন্দু গুণের কবিতা কাশফুলের কাব্য ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব তোমার পুষ্প গাঁথা মনের মতো লিখব তখন কালো কাজল মেঘ তো ব্যস্ত ছিল ছুটতে ভেবেছিলাম আরও কদিন যাবে তোমার ফুটতে সবে তো এই বর্ষা গেল শরদ এলো মাত্র এরই মধ্যে সুখ প্রকাশে ভরল তোমার ঘাত্র ক্ষেতের আলে নদীর কূলে পুকুরের ওই পাটটায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশ বনের ওই ধারটায় আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে সবাই শুধু থমকে দাঁড়ায় গায়ের পথে চলতে উচ্চদোলা পাখির মতো কাশবনে এক কন্যে দুলছে কাশের ময়ূর চূড়া কালো খোঁপার জন্যে শরৎ রানী যেন কাশের বোরখাখানি খুলে কাশবনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে প্রথম কবে ফুটেছে কাশ সেই শুধুরা জানে তাই তো সে তা সবার আগে খোঁপায় বেঁধে আনে ইচ্ছে করে ডেকে বলি ওগো কাশের মেয়ে আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে তোমার হাতে বন্ধি আমার ভালোবাসার কাশ তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস ভালোবাসা কাব্য শুনে কাশ ছড়িছে যেই দেখি আমার শরৎ রানী কাশ বনে আর নেই